নিজের বলাটা ছাড়তে হবে এটা আমার কাছে খুব আনন্দের যে তোমরা আমাকে চিঠি করেছিলে যে এই প্রতিবাদে তোমরা সামিল হতে চাও আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্যবাধকতা থাকি বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত গতকাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয় কিছু নিয়ম আছে তাই তারা দিতে পারছিল না কিন্তু দেখো আজকে যে ওরা চলে এসেছে ওই পোশাকটার নিচে যে মনুষ্যত্বটা আছে তার টানে ওরা আজকে এসেছেন কিন্তু অফিসিয়ালি কোনো পারমিশন আমরা পাইনি আর আমরাও ঠিক করেছিলাম যদি ঢুকতেই হয় জেলে তাহলে আমরা রাস্তায় বেরিয়েই ঢুকবো এই ঘরে বসে আমরা থাকবো না সেই কারণে হয়তো তোমাদের আলাদা করে আর মেসেজ দেওয়া সম্ভব ছিল না দরকারও নেই সব কিছু সোশ্যাল মিডিয়াতে যেগুলো মাথা হবে তা নয় তোমাদের সব সময় মাথায় রাখবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য দিল্লি তিল্লি সব সময় পৌঁছতে হবে তা নয় তুমি আমার বাড়ি থেকেই প্রতিবাদটা শুরু কর। তোমার কাজটা তুমি কর। আর এটা কখনো হতে পারে না যে সমাজ তৈরি হয়নি বলে আমি আজকেই করছিলাম মেয়েদের বলা হচ্ছে রাত্রের ভিউজে কমিয়ে দেবে আসলে এটা একটা পলিসি মেয়েদের কাছ থেকে সরিয়ে দাও ওদের ঘরে বসাও হ্যাঁ এগুলো একটা একটা পড়া দিল মেয়েরা কোনো পরিবর্তন হবে না পরিবর্তন যদি করতে হয় তাহলে নিয়মের করো তাহলে সমাজটাকে বল মেয়েদের জন্য আলাদা করে রাত্রে ডিউটি থাকবে না ওরা কাজ করতে পারবে না ওদের আমরা জানি হয়তো কত হসপিটালে কত আ ওখানে কাজ করে তাদেরকেও কিন্তু টাকা পাঠাতে হয় তাদেরকে ওখানে বসে আছে একটা একটা গ্যাং সেখানে তারা যদি পাঁচশো টাকা যদি কোনো রোগীর আত্মীয় দেয় তাহলে সেখান থেকে আড়াইশো টাকা যায় ওই গ্যাঙের কাছে আর আড়াইশো টাকা ওই মেয়েটি পায় তাই তাকে দিনের বেলা কোথাও না কোথাও কাজ করতে হয় আর সে রাত্রে তার শরীর নিংড়ে সে ওই রাত্রি জেগে কাজটা করছে তার সন্তানের মুখে দুমুঠো ভাত দেওয়ার জন্য তাই এটা কোনো পলিসি হতে পারে না মেয়েরা ধর্ষিত হবে না তোমরা ঘরের ভেতরে থেকে যাও তাহলে এরপর ঘরের ভেতরে ঢোকাবে তারপর সিন্ধুকের ভেতরে ঢোকাবে তারপরে হয়তো কোনো চেম্বারের মধ্যে ঢুকিয়ে বলবে মেয়েরা তোমরা বড় এটা হতে পারে আমরা কোন সরকারি বিরোধিতা করছি না কোন এখানে রাজনৈতিক বক্তৃতা দিতে আসিনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিত্তিমের পাশে দাঁড়াবে নালে তুমি তোমার অধিকার কোনোদিনই খুঁজে পাবে না এটা বলে রাখবে আর সত্যি আমরা খুব গর্বিত তোমাদের শিক্ষিকা হতে যে তোমরা এটা রিয়েলাইজ তোমাদের এখনো আঠেরো বছর হয়নি আমাকে অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে আঠেরোর নিচে সেই ডিসিশন নিতে হবে যদি একটা মেয়ে বারো বছরের বিয়েকে আমরা আটকাতে না পারি তাহলে একটা মেয়ে বারো বছরের সিদ্ধান্তকে আমাদের মর্যাদা দিতে হবে নিজেদের কখনো থাকাবে নিজেদেরকে কখনো শোষণ যন্ত্রে তুলে থাকাবে না এবং তোমার মতো একটা মেয়ে সে যাই করুক না কেন যেই হোক না কেন তোমার যদি শত্রু পুরো উল্টো থাকে তার প্রতি যখন হবে তখন অবশ্যই রাস্তায় না তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে করতে পারছেন না যেহেতু কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা

তোমাদের জন্য অনেক শুভেচ্ছা দিল আমরা এক মিনিট যে ভিত্তি তোমরা সবাই জানো তার নাম প্রকাশ আমরা করবো না কিন্তু সে আমাদেরই ঘরে সে আমার মেয়ে ওনার মেয়ে ওনার মেয়ে সবার মেয়ে তোমাদের বোন তোমাদের দিদি সবার একজন ডাক্তার যখন পরিষেবা দেন তিনি দেখুন না কিন্তু কি ধর্ম কি যা কোন ফ্যামিলি থেকে বিলং করতে সেবা করতেই এসেছে আমরা তাকে নিতে পারলাম না আমরা তাকে রাখতে পারলাম আমরা তার জন্য এক মিনিট নিরবতা পালন করব তারপর